দুই বোনে মিলে বেরিয়ে পড়লাম আর কি পূজার শপিং করতে। আর ছেলে মেয়েরটা কিনবো, আমাদেরটা বেশিরভাগই অনলাইনে কিনেছি, আর টুকটাক যা পছন্দ হবে তাই কিনবো। তারপরেও শাড়ির দোকানে গেলাম। তা শাড়ির দোকানে যে পুরনো জিনিসই আনছে আর কি, নতুন কিছু তারা আনেনি, তাই আর কি শাড়ি কিনিনি। আর ছেলে মেয়েদেরটা কিনে নিয়ে একবারে বাড়ি আসলাম। বাড়ি এসে ছেলে মেয়েরাও ঘুম থেকে উঠে পড়েছে, ওদেরকে নিয়ে মেয়ে বলেছে আমি আড্ডাখানায় যাব কাবাব খেতে, তাই আর কি ছেলে মেয়েদেরকে নিয়ে চলে আসলাম। মেয়ে তো কাবাব খাবে, জুস খাবে, এগুলো অর্ডার দিচ্ছে। এখন ছেলের কাছেও শোনা হচ্ছে, ছেলেও জুস খাবে, এটা অর্ডার দিয়েছে। সবাই আর কি যে যার মতো অর্ডার করা হয়েছে, যে যেটা খাবে সেটাই আর কি আমরা খেয়েছিলাম। এই যে এখন ছেলে তো দাঁড়িয়ে আছে, জুস খাবে, সেই চিন্তা করছে কখন আসবে জুস, অর্ডার দেওয়া হয়েছে। আর এই যে দুই ভাই বোনে গল্প করছে, এই মারামারি বেঁধে যাচ্ছে, মানে মনে হচ্ছে অর্ডার দেওয়া মাত্রই যদি খাবার চলে আসে সব থেকে ভালো হয়, কিন্তু খাবার তো একটু 5-10 মিনিট দেরি হবেই।
বাচ্চা কাচ্চা নিয়ে রেস্টুরেন্টে যাওয়া মানে একটা যুদ্ধ বলা যায়। এই যে বলতে বলতে আমাদের খাবারও চলে এসেছে। প্রথমেই জুস আর ফ্রেঞ্চ ফ্রাই দিতে বলেছিলাম। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জুস খেয়ে এই যে আমরা এই পাস্তাটা খেয়েছিলাম। পাস্তাটা বেশ ভালো লেগেছিল। আড্ডাখানার খাবারগুলো বেশ ভালো লাগে খেতে। আপনারা কে কে আড্ডাখানায় খেয়েছেন অবশ্যই জানাবেন। আর এই কাবাবটা নিয়েছিলাম, মেয়ে বলেছিল সবুজ সবুজ কাবাব খাবে, কিন্তু কাবাবটা এটা দেখেই অর্ডার দেওয়া, কিন্তু এটা সবুজ ছিল না, বেশ শক্ত ছিল। আগের দিনে খাবারের থেকে এই খাবারটা মোটামুটি লেগেছে, বেশি ভালো লাগেনি। তারপরে আমরা বাড়ির কাছে এসে মন্দিরে এসেছিলাম। মন্দিরে অনেক দুর্গা ঠাকুর বানাচ্ছে, সেইগুলো দেখার জন্য। এই যে সবাই আর কি এই রাতে এই টাইমটায় কীর্তন হয়, কীর্তন হওয়ার পরে তারপরে আমরা এই পাশেই আর কি ঠাকুর বানাচ্ছে মা দুর্গা, সেগুলোই দেখতে চলে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন অনেক মা দুর্গা বানিয়েছে এবার নাকি, অনেক মা দুর্গা প্রায় আর কি সেজে উঠেছে মহালয়ের কিছুদিন পরেই। তারপরে দুর্গাপুজো। দুর্গাপুজোর আগ মুহূর্তটা আমাদের যতটা আনন্দ লাগে, দুর্গাপুজোর শেষের দিন কি এতটা মনটা খারাপ হয়ে যায় কি বলবো। ছেলে মেয়েগুলোকে মন্দিরে নিয়ে গেলাম, মন্দিরে বেশ আনন্দ পেয়েছে ওরা। এই যে মা দুর্গা রং হচ্ছে, সুন্দর করে সাজছে, এদিকে কীর্তন হচ্ছে, এত ভালো লাগছে সবার। ভালো থাকুন, সুস্থ থাকুন।